আলাইকুম, মীর ফার্নিচারের পক্ষ থেকে আজকে এক সেট লাক্সারি বেডরুম সেট নিয়ে চলে আসলাম। আজকের এই বেডরুম সেটে থাকবে মোট চারটা আইটেম। চারটা আইটেমের মধ্যে সর্বপ্রথম থাকতেছে একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটা খাট, এবং তার পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, এবং তার পাশে থাকবে হচ্ছে একটা টাচ সিস্টেম ভ্যানিটি, এবং তার পাশে থাকবে হচ্ছে একটা চার পার্টের আলমারি, বিশাল সাইজের একটা আলমারি। তো এটার টোটাল যে ম্যাটেরিয়ালটা, ম্যাটেরিয়ালটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে কাজ করা। এগুলো ঘুণ পোকা ধরবেন আজীবন, আমরা বিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে দিব। আর এটা কারুকাজগুলো করা হয়েছে তুর্কি ভেলভেটের উপর এবং নিচে সলিড দুই ইঞ্চি ফোম থাকবে, এবং তার পাশাপাশি থাকতেছে অ্যালো শিটের মধ্যে কাজটা। আসলে খুবই সুন্দরভাবে কাজটা ফুটায় তোলা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা গ্লাস এবং গদির মধ্যে আমরা কাজগুলো খুবই ইউনিকভাবে ফুটায় তোলার চেষ্টা করেছি। আর এটার ভ্যানিটিটা হচ্ছে নিচে থাকবে তিনটা ডয়ার, উপরে থাকবে দুইটা ডয়ার, এখানে একটা ক্লিন গ্লাস থাকবে, সাথে একটা টুল পাচ্ছেন। এবং তার পাশাপাশি যে আলমারিটা, আলমারিটা হচ্ছে চারটা পার্ট দুই ভাগে ভাগ করা থাকবে, এটার ক্যারি করার জন্য খুবই সহজ হবে। তো টোটাল এই বেডরুম সেটটা আমরা ইনশাল্লাহ ডেলিভারি করব কিছুক্ষণের মধ্যে মিরপুরে, আমাদের একজন আপু অর্ডার করেছে। তো এই বেডরুম সেটের যে প্রাইসটা, সেই প্রাইসটা হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করতে হবে। মীর ফার্নিচারের প্রতিটা ফার্নিচারই আসলে আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। তো আমাদের প্রতিটা ভিডিওতে আমাদের যে প্রাইসগুলো সেগুলো অনেক রিজনেবলের মধ্যে পাবেন। মীর ফার্নিচারের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।